রাত 3টা। সমুদ্রের বুক চিরে একটা ছোট নৌকা এগিয়ে চলেছে। ঢেউ এত ভয়ঙ্কর যে মনে হচ্ছে এক মুহূর্তেই সবকিছু গিলে ফেলবে। নৌকায় বসে আছে তিনজন। এক, অর্ণব, অভিযাত্রী, সবসময় অজানাকে খুঁজে বেড়ায়। 2, হৃদিতা, ইতিহাস গবেষক, পুরনো মানচিত্রের রহস্য নিয়ে কাজ করে। 3, করণ, নাবিক, সমুদ্রকে চেনে নিজের হাতের রেখার মতো। তাদের লক্ষ্য একটা দ্বীপ, যেটার অস্তিত্ব কেউ মানতে চায় না। লোকজন বলে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না। দ্বীপটার নাম ছায়ার দ্বীপ। নৌকা যখন দ্বীপের কাছে পৌঁছাল, তখন হঠাৎ কুয়াশায় সব ঢেকে গেল। কম্পাস ঘুরতে লাগল পাগলের মতো। আকাশে বাজ পড়ল, আর কানে ভেসে এলো অদ্ভুত এক সুর, যেন কেউ গান গাইছে, কিন্তু শব্দটা ভেসে আসছে চারদিক থেকে একসাথে। হৃদিতা ফিসফিস করে বলল, এটা মানুষ নয়, এটা সতর্কবার্তা। অর্ণব ঠোঁট কামড়ে নৌকা এগিয়ে নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই দ্বীপটা দেখা গেল। কিন্তু সেই দ্বীপের গাছগুলো কালো, আকাশটাও লালচে, আর তীরে দাঁড়িয়ে আছে পাথরের মতো শক্ত কিছু অদ্ভুত মূর্তি। মূর্তিগুলোর চোখ যেন ওদের দিকেই তাকিয়ে আছে। হঠাৎ করণ চিৎকার করে উঠল, দেখো, একটা মূর্তি নড়ছে। করণের চিৎকার শুনে অর্ণব আর হৃদিতা তাকিয়ে দেখল, সত্যি তীরে দাঁড়ানো এক মূর্তির চোখ লাল হয়ে জ্বলে উঠেছে, আর ধীরে ধীরে তার হাত নড়ছে। পাথরের মূর্তি যেন জীবন্ত হয়ে উঠছে। তার ভারী পা সমুদ্রের বালিতে বসে যাচ্ছে, আর প্রতিটি নড়াচড়া যেন ভূমিকম্পের মতো শব্দ করছে। অর্ণব তাড়াতাড়ি বলল, কোনো কিছুতেই নৌকা তীরে নামিও না, ওটা আমাদের দিকে আসছে গিয়ে। কিন্তু দেরি হয়ে গেছে। এক ছটকায় বিশাল হাতটা নৌকার মাথা চেপে ধরল। ঢেউ উল্টে গিয়ে নৌকাটা তীরে ছিটকে পড়ল। ওরা তিনজন অজ্ঞান হয়ে কিছুক্ষণ পর চোখ খুলতেই দেখল, তারা এখন দ্বীপের ভেতরে। চারপাশে কেবল কালো গাছ, আর দূরে দাঁড়িয়ে আছে অসংখ্য সেই একই রকম মূর্তি। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, যে মূর্তিটা তাদের ধরে এনেছিল সেটা এখন আগের মতো নিস্তব্ধ হয়ে গেছে। কোনো নড়াচড়া নেই, যেন কিছুই ঘটেনি। হৃদিতা আতঙ্কিত হয়ে বলল, আমি মানচিত্রে পড়েছিলাম, এই দ্বীপটা রক্ষার জন্য পাথরের প্রহরী রাখা হয়েছে। তারা নড়ে না যদি না কেউ দ্বীপে ঢোকে গি। অর্ণব দাঁত চেপে বলল, মানে আমরা এখন ফাঁদে পড়েছি। হঠাৎ দূরে একটা অদ্ভুত সুর ভেসে এল। একটা মেয়ের কণ্ঠ, মধুর কিন্তু ভীষণ ভৌতিক। গানের সাথে সাথে মূর্তিগুলোর চোখ আবার জ্বলে উঠতে শুরু করল। করণ থরথর করে কাঁপতে লাগল। যদি সবগুলো একসাথে জেগে ওঠে, আমরা তো বাঁচবি না। অর্ণব চারদিকে তাকিয়ে দেখল, এক জায়গা থেকে নীল আলোর ঝলক বের হচ্ছে। মনে হল ওটাই হয়তো পথ বা রহস্যের চাবি। তবে সেখানে পৌঁছানোর আগে ওদের সামনে দাঁড়িয়ে গেল তিনটা জীবন্ত মূর্তি। তাদের বিশাল দেহ থেকে ধুলো ঝরছে, আর গলা থেকে অদ্ভুত গর্জন বের হচ্ছে।
যারা ছায়ার দ্বীপে এসেছে তাদের রক্ত দিয়েই দ্বীপ বাঁচবে গু। তিনটা বিশাল পাথরের প্রহরী গর্জন করে এগিয়ে আসছে। প্রতিটা পা ফেলতেই মাটি কাঁপছে আর গাছের পাতা ঝরছে ঝড়ের মতো। অর্ণব দ্রুত চারপাশ খুঁজে একটা ভাঙা বর্ষা কুড়িয়ে নিল। হৃদিতা কাঁপতে কাঁপতে তার ব্যাগ থেকে একটা ছোট্ট ধাতব গোলক বের করল। এটা আমি বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম থেকে এনেছিলাম, হয়তো কাজে লাগবে গুই। করণের হাতে কিছুই নেই, তবুও সে চিৎকার করে বলল, আমরা পালাব না, লড়ব। প্রথম প্রহরীটা বিশাল হাত নামিয়ে মারতে গেল। অর্ণব ঝাঁপ দিয়ে একপাশে সরে গিয়ে বর্ষা গেথে দিল তার হাঁটুর ফাঁকে। ধাতব শব্দে মাটিতে ফাটল ধরল, কিন্তু প্রহরী একটু টলেনি। হঠাৎ হৃদিতা ধাতব গোলকটা মাটিতে ছুঁড়ে মারল। গোলকটা ফাটতেই নীল আলো চারদিকে ছড়িয়ে পড়ল। প্রহরীগুলোর চোখ কয়েক সেকেন্ডের জন্য নিভে গেল। অর্ণব সুযোগ বুঝে চিৎকার করল, ওদের বুকের মাঝখানেই দুর্বলতা। সে লাফিয়ে উঠে দ্বিতীয় প্রহরীর বুকে আঘাত করল। ভেতর থেকে কালো ধোঁয়া বের হয়ে গেল, আর সেই প্রহরী ধপ করে পড়ে ভেঙে গেল। কিন্তু এর পরেই ভয়ঙ্কর ঘটনা ঘটল। বাকি দুই প্রহরীর শরীর ফেটে গিয়ে ভেতর থেকে লাল আগুনের মতো শক্তি বের হল। তাদের দেহ আরও দ্রুত, আরও শক্তিশালী হয়ে গেল। করণ পিছিয়ে গিয়ে হঠাৎ একটা গুহার দিক দেখিয়ে চিৎকার করল, ওদিকে আলো আসছে, হয়তো এটাই পথ। কিন্তু গুহার প্রবেশমুখ আটকে দাঁড়িয়ে আছে সেই দুই আগুনচোখ প্রহরী। এবার আর পালানোর রাস্তা নেই। অর্ণব, হৃদিতা আর করণ গুহার দিকে দৌড়াতে লাগল। প্রহরীরা ধোঁয়া আর আগুন ছুঁড়ে তাদের পিছু নিল। মাটি কেঁপে উঠছে, গাছগুলো ভেঙে পড়ছে। গুহার ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে তারা দেখতে পেল একটা প্রাচীন হল, চারপাশে অদ্ভুত চিহ্ন আর প্রতীক। মধ্যমঞ্চে ঝুলছে একখানা বিশাল ক্রিস্টাল, যা নীল ও সবুজ আলো ছুড়ে দিচ্ছে। হৃদিতা ফিসফিস করে বলল, এটাই মূল শক্তি, প্রহরীরা হয়তো ক্রিস্টালের রক্ষা করছে গি। করণের চোখ বড় হয়ে গেল। তাহলে আমাদের একটাই পথ, ক্রিস্টালটা ছাড়াই তারা ধ্বংস হবে না। আমাদের সেই ক্রিস্টালটা হাতে পেতে হবে গি। তখনই প্রহরীরা ঝাঁপ দিয়ে এসে তিনজনকে ঘিরে ফেলল। প্রথম আগুন চোখ প্রহরী আক্রমণ করল, কিন্তু অর্ণবের বর্ষা ধরা। দ্বিতীয় প্রহরী তার লেজের মতো দেহে আগুন ছুড়ল। করণ ছিটকে গিয়ে গুহার প্রাচীর ধাক্কা দিল আর ভাঙা পাথরের মধ্যে একটা লুকানো ছোট দরজা দেখতে পেল। হৃদিতা চিৎকার করল, ওই দরজা হয়তো ক্রিস্টালের দিকে নিয়ে যাবে গু। তাদের সামনে সময় শেষ হচ্ছে। প্রহরীদের আগুন আর ধোঁয়া ক্রমেই ঘন হয়ে আসছে। অর্ণব বলল, একসাথে দরজা পর্যন্ত একসাথে চলব। তিনজন একসাথে দৌড়াল, আগুনের ঝাঁকুনি পেছনে রেখে। প্রহরীরা লাফিয়ে ঢোকার চেষ্টা করল, কিন্তু ক্রিস্টালের শক্তি কিছুটা অস্বাভাবিকভাবে তাদের নিয়ন্ত্রণ হারাচ্ছে।
দরজা খোলা, গুহার ভেতর থেকে অদ্ভুত সুর বের হচ্ছে, যেন কেউ গান গাইছে। তারা দরজার ভেতর ঢুকতেই চোখে পড়ল একটি বড় কক্ষ। কক্ষের মধ্যে রয়েছে একটা বিশাল নীলসবুজ ক্রিস্টাল আর চারপাশে ভাসছে ছোট ছোট হলোগ্রাম। পুরনো নৌকো, হারানো দ্বীপের মানচিত্র এবং বহু আগের অভিযাত্রীরা যাদের ফিরে আসেনি। রিদিতা বিস্মিত হয়ে বলল, এটাই ইতিহাসের সব তথ্য, যারা হারিয়ে গেছে তাদের স্মৃতি, তাদের গল্প সব এখানে গু। কিন্তু হঠাৎ ক্রিস্টাল ঝলসে উঠল, প্রহরীরা আবার সক্রিয় হয়ে উঠছে। তাদের চোখ লাল হয়ে জ্বলছে আর আগুন আরও ভয়ঙ্কর। অর্ণব জানল, এবার ঝুঁকি আরও বেশি। ক্রিস্টালকে সরাতে হবে, না হলে তারা কখনো ফিরে যাবে না। অর্ণব, রিদিতা আর করণ ক্রিস্টালের দিকে এগোতে লাগল। প্রহরীরা তাদের ঘিরে ফেলেছে, চোখ লাল, আগুন ঝরছে। করণের হাতে একটা ভাঙা লোহার দণ্ড। অর্ণব বর্ষা নিয়ে প্রস্তুত। রিদিতা ক্রিস্টালের দিকে তাকিয়ে বলল, আমাদের একসাথে এগোতে হবে। একে একা কেউ পারবে না গিয়ে। প্রথম প্রহরী আক্রমণ করল, দূর থেকে আগুন ছুঁড়ে। অর্ণব লাফিয়ে গিয়ে বর্ষা দিয়ে প্রতিহত করল। করণ পাশ থেকে দণ্ডে আঘাত করল। প্রহরী চিৎকার করে পিছলে পড়ল, কিন্তু আগুন আরও ঘন হয়ে এল। রিদিতা তখন হঠাৎ দেখল, ক্রিস্টাল থেকে নীল আলো ছিটকে একটা লুকানো সিঁড়ি খুলছে। ওই সিঁড়ি! মনে হচ্ছে এটা ক্রিস্টালের মূল চেম্বারে নিয়ে যাবে গ। তিনজন একসাথে সিঁড়ি ধরে নেমে গেল। নিচে নেমে তারা দেখতে পেল একটা বিশাল চেম্বার। চেম্বারের মাঝখানে ক্রিস্টাল ঝলসে উঠছে, চারপাশে ভেসে আছে হলোগ্রাম, হারানো অভিযাত্রীদের ছবি, মানচিত্র আর লেখা রহস্যময় বার্তা। যে ক্রিস্টাল নেবে সে দ্বীপের নিয়ন্ত্রণ পাবে, কিন্তু প্রহরীদের হারাতে হবে গু। হঠাৎ চেম্বারের ভেতর থেকে আগুনের মতো শক্তি বের হয়ে আসল। প্রহরীরা নেমে এসেছে, এইবার আরও দ্রুত, আরও শক্তিশালী। অর্ণব চিৎকার করে বলল, এবার একসাথে লড়াই করব, একে একা নয়। তিনজন লাফ দিয়ে ক্রিস্টালের দিকে এগোল। প্রথম প্রহরী ধাক্কা মারতে গেল, কিন্তু রিদিতা দ্রুত এক হলোগ্রাম চাপ দিল। হঠাৎ প্রহরী কিছু সময়ের জন্য স্থির হয়ে গেল, চমৎকার সুযোগ। করণ লাফ দিয়ে ক্রিস্টালের পাশে পৌঁছাল। অর্ণব ও রিদিতা পাশে গিয়ে প্রহরীদের মোকাবিলা করল। তাদের লড়াই শুরু, লোহা, আগুন, নীল আলো আর কাঁপুনি সব মিলিয়ে এক বিশাল ঝড়। তিনজন ক্রিস্টাল ধরল, হঠাৎ চেম্বার জ্বলে উঠল। প্রহরীদের শক্তি ক্রিস্টালের সঙ্গে সংযোগ হারাতে লাগল। চূড়ান্ত বিস্ফোরণ। প্রহরীরা নিঃশব্দ হয়ে গেল। চেম্বারের ভেতর নীরবতা নেমে এল। তিনজন শ্বাস নিতে গিয়েই বুঝল, ক্রিস্টাল এখন তাদের নিয়ন্ত্রণে। রিদিতা বলল, আমরা বেঁচে গেলাম, কিন্তু দ্বীপ এখনও রহস্যময়। এই ক্রিস্টাল আমাদের নিয়ন্ত্রণ দেয়, কিন্তু দ্বীপের আরও গোপন অংশ আছে গু। অর্ণব মাথা নেড়ে বলল, ঠিক আছে, আমরা বেঁচেছি, কিন্তু খেলা শেষ হয়নি। ছায়ার দ্বীপের আসল রহস্য এখন শুরু। ক্রিস্টাল এখন তাদের হাতে। চেম্বারের নীরবতা যেন তীব্র চাপ সৃষ্টি করছে। তিনজন বুঝতে পারল, প্রহরীরা নিঃশব্দ হয়ে গেলেও দ্বীপের আরও ভয়ঙ্কর অংশ এখনও সক্রিয়। হঠাৎ চেম্বারের একটি কোণে আলো ঝলসে উঠল। তারা কাছে গিয়ে দেখল, একটা সরু গুহার মুখ। গুহা থেকে বের হচ্ছে হালকা নীল ধোঁয়া, আর ধোঁয়ার ভেতর অদ্ভুত সিলুয়েট, যেন কেউ দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। অর্ণব বলল, আমরা ক্রিস্টাল হাতে নিয়েছি, কিন্তু যেই সিলুয়েট দেখছি মনে হচ্ছে এটা দ্বীপের রক্ষক। রিদিতা আতঙ্কিত হয়ে বলল, দেখো, তার চোখ লাল হয়ে জ্বলছে। যদি সে আঘাত করে আমরা বাঁচব না গি। করণ বলল, এবার আমাদের একসাথে এগোতে হবে, পালানোর কোনো সুযোগ নেই গি। তারা ধীরে ধীরে গুহার দিকে এগোল। প্রতি ধাপেই নীল ধোঁয়া আরও ঘন হচ্ছে। হঠাৎ একটি কণ্ঠ ফিসফিস করতে লাগল, ক্রিস্টাল তোমাদের হাতে, কিন্তু এটি শুধু শুরু। যদি তুমি সাহস দেখাও, দ্বীপের অন্তর্গত সত্য সামনে আসবে গু। গুরুত্বপূর্ণ মুহূর্ত। তারা বুঝতে পারছে, দ্বীপ শুধু প্রহরীর নয়, এখানে আরও এক অদৃশ্য শক্তি রয়েছে। হঠাৎ গুহার মধ্য থেকে লালচে আগুনের রশ্মি বের হয়ে তাদের দিকে আছড়ে পড়ল। করণ হাত দিয়ে দমাতে চেষ্টা করল, কিন্তু রিদিতা চিৎকার করে বলল, সবার একসাথে, আমরা যদি না লড়ি এখান থেকে কেউ বের হবে না গিয়ে। তিনজন একসাথে লাফ দিয়ে আগুনের রশ্মির মধ্য দিয়ে প্রবেশ করল। গুহার ভেতর তারা দেখতে পেল এক বিশাল হল, যেখানে চারপাশে প্রাচীন প্রতীক, হারানো নৌকো এবং লুকানো ল্যাবরেটরি। অর্ণব চিৎকার করল, দেখো, এখানে বহু হারানো অভিযাত্রীদের ছবি, তাদের স্মৃতি সব এই ক্রিস্টালে ভেসে আছে। রিদিতা হেসে বলল, অর্থাৎ এই দ্বীপ শুধু শক্তি নয়, এটি ইতিহাস, স্মৃতি আর বেঁচে থাকা মানুষের কাহিনী সংরক্ষণ করছে গি। কিন্তু হঠাৎ প্রহরীর এক অংশ আবার সক্রিয় হয়ে উঠল। লাল আগুনের চোখ আবার জ্বলে উঠল, আর তারা তিনজনকে ঘিরে ধরল। অর্ণব, রিদিতা এবং করণ জানল, এই লড়াই এখানেই শেষ হবে না। ক্রিস্টাল এখন তাদের হাতে, কিন্তু দ্বীপের চরম রহস্য এখনও তাদের দিকে তাকিয়ে আছে। প্রহরীরা ঘিরে ধরেছে। লালচে আগুনের চোখ জ্বলছে এবং প্রতিটি ধাপের সঙ্গে ধোঁয়া আরও ঘন হচ্ছে। অর্ণব, রিদিতা এবং করণ একসাথে দাঁড়িয়ে ক্রিস্টালকে শক্ত করে ধরেছে। হঠাৎ ক্রিস্টাল থেকে নীল আলো ছিটকে উঠল। এটি শুধু আলো নয়, এতে শক্তির একটি প্রবাহ আছে যা প্রহরীদের অস্থির করে দিচ্ছে। অর্ণব চিৎকার করে বলল, এবারই শেষ লড়াই, সবাই প্রস্তুত? প্রথম প্রহরী লাফ দিয়ে আক্রমণ করল। করণ দ্রুত পাশ থেকে আঘাত করল, আর রিদিতা হালকা জাদুর মতো হলোগ্রাম চাপ দিয়ে প্রহরীকে স্থির করে দিল। কিন্তু হঠাৎ চেম্বারের দেয়ালগুলো কাঁপতে লাগল। দূর থেকে একটি বিশাল রংধনু আলো দেখা গেল। প্রহরীরা কাঁপতে লাগল, আর তাদের শক্তি ক্রিস্টালের সঙ্গে সংযোগ হারাতে লাগল। তিনজন ক্রিস্টালের কাছে এগিয়ে গিয়ে শক্তি ছুড়ে দিল। প্রহরীরা ধীরে ধীরে নিঃশব্দ হয়ে গেল।
হঠাৎ একটি গোপন দরজা খুলে গেল। দরজার ভেতর থেকে বের হল এক প্রাচীন যন্ত্র, যেখানে লুকানো আছে দ্বীপের সব রহস্য। রিদিতা বলল, দেখো, এখানে মানচিত্র, নৌকো এবং ইতিহাসের সব তথ্য আছে। এই দ্বীপ শুধুই প্রহরীর নয়, এটি হারানো পৃথিবীর একটি সংরক্ষণাগার গু। অর্ণব বলল, তাহলে আমাদের কাজ শুধু বাঁচা নয়, আমাদের দ্বীপের সব রহস্য উদ্ধার করতে হবে গু। কিন্তু ঠিক তখনই তারা দেখল, ক্রিস্টাল হঠাৎ ঝলসে উঠল। একটি অদ্ভুত কালো ছায়া কক্ষের মধ্যে থেকে বেরিয়ে এল। ছায়ার কণ্ঠ ফিসফিস করল, তোমরা বেঁচে গেলে কি হবে ভাবছ? দ্বীপের শেষ রহস্য এখনও অজানা। যে ক্রিস্টাল তোমাদের হাতে, সেটি শুধু শুরু। তিনজন বুঝল, এই দ্বীপের চরম রহস্য এখনও ধরা দেয়নি। তাদের সামনে লুকানো আছে এমন শক্তি যা ইতিহাস, স্মৃতি এবং বাস্তবতার সীমা বদলে দিতে পারে।